আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা ভর্তা বানিয়েছি, কয় রকমের ভর্তা বানিয়েছি তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন। আজকে পাঁচ রকমের ভর্তা বানিয়েছি, কি কি ভর্তা বানিয়েছি তাই আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। তো এখানে ভর্তা বানাইতেছি, তাও আপনাদের মাঝে নিয়ে আসলাম এই কারণেই, কারণ আজকে আমার ছোট ভাই আমার বাড়িতে আসছে এখানে ঈদের ছুটিতে। তো ও যখনই আমার বাড়িতে আসে তখনই ও না বলে চলে আসে, হঠাৎ করে চলে আসে। যার কারণে ও যখন আসে ওরে আমি ভালো মন্দ কোনো কিছু একটা তৈরি করে খাওয়াতে পারি না, কারণ ও আসে খুব টাইম লস করে, ওর হাতে কোনো টাইমই থাকে না। আজকে ঠিক বিকাল চারটা যখন বাজে ওই টাইমে ও আমার বাড়ির সামনে এসে হাজির হয়েছে। তো আমি ভাবতেও পারি না ও চলে আসবো আজকে। ও যখনই আসে তখনই ও না বললে যখন আসে, হয়তো বেশিরভাগ ও আমার বাড়িতে আসলে আমি যেদিন একটু ভর্তার আয়োজন করি ওই দিনই দেখি ও এসে হাজির হয়। তো আজকের দিনটাও ঠিক ওরকমই গেছে। আজকে অন্য কিছু আমি রান্না করি নাই, আজকে যেহেতু পাঁচ রকমের ভর্তা বানাবো তো সব কিছু আমি দুপুর থেকেই রেডি করতেছিলাম। তারপরে একটু দুপুরে লাঞ্চ করার পরে শুয়েছিলাম, ওর ভিতরে দেখে আমার ছোটো ভাই এসে হাজির হয়েছে। তো আমার খুব রাগ হয়ে গেছে আমি ওরে দেখা, কারণ ওর কপালটা এরকমই, আমি যখনই একটু ভর্তা বানাই হয়তো রান্না করি নাই এখন, এরকম ধরনের একটা কোনো একটা ঘটনা ঘটে ও যেদিন আমার বাড়িতে আসে। তো আমি ওরা বলছি, তুই যে আমার বাসায় আসলি তুই কেন ফোন করলি না? বলতেছে আমি বল খেলতেছিলাম, তো খেলা অবস্থাতে আমার মেয়ের কথা ওর মনে পড়ছে, কারণ আমার মেয়ে ওরা কাকা করে বলে ডাকে, ওর তো আর কাকা নাই। তো ওর ভাগ্নের কথা মনে করাতে ওর সাথে সাথে চলে আসে। তো বাড়ি থেকে না বলে চলে এসে। তারপরে আমি বললাম যে যেরকম তুমি না বললে আসবা ওরকমই তুমি শুটকি ভর্তা দিয়ে ভাত খেয়ে আমার বাড়ি থেকে তুমি বিদায় হবা। ও খুব খুশি হয়েছে, কারণ ওর ভর্তাই খুব পছন্দ। তো জানি না ওর পছন্দের সাথে যেন আমার মনের মিলটা কেমন জানি মিলা যায়, কারণ যাই হোক সত্য হলেও তো ছোট ভাই, ও বাড়িতে এমনি ভর্তা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। তো আজকে এসে এখানে পাঁচ রকমের ভর্তা দেখেও খুব খুশি হয়ে গেছে। তো বেশি কোনো কিছু আয়োজন করতে পারিনি, কারণ ও যেহেতু বিকালে চলে এসে। তো ভর্তা বানাইতেছিলাম আর অবশ্য অনেক গল্প করতেছিল, রোজার মাস গেছে, ও খুব ব্যস্ত ছিল, কারণ ও যেহেতু মার্কেটে ডিউটি করে। তো আর আমি বলছিলাম ঈদের দিন চলে আসার জন্য, ওর খুব অর্গমা ছিল, তো আসতে পারে নাই। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো ওই টাইমে ও দুপুরবেলা চলে আসে। ও গাজীপুর থেকে আসে, চারটা বাজে আমার বাড়ি এসে পৌঁছায়। তো রাত্রে ওরে শুধু ভর্তা দিয়ে ভাত খাওয়াইছি। তো ভর্তা বানাইতে বানাইতে আবার ভিডিও করলাম, তাই আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। তো ভর্তাগুলো কি কি ভর্তা বানিয়েছি তাও আপনাদেরকে বলে দিতেছি। এখানে আমি শুটকি ভর্তা বানাইছি, লইট্টা শুটকি আর ফেওয়া শুটকি দুটোটা একসাথে করে তারপর বানাইছি। দুটোটা শুটকি একসাথে করলে কি ভর্তার স্বাদটা একটু বেড়ে যায়। তারপরে এখানে আছে, জানি না হয়তো আপনারা অনেকে চিনবেন আবার অনেকে নাও চিনতে পারেন, সাগরের পোয়া মাছ, ওইটা ভাইজা তারপর ভর্তা বানাইছি। তারপরে বাদামের ভর্তা বানাইছি। বাদামের ভর্তাটা বানানোর পরে তারপরে আমি আলু ভর্তা বানাইছি, টমেটো ভর্তা বানাইছি। তো আমার ছোটো ভাই অনেক খুশি হয়েছে ভর্তা দেখা, ও খুব পেট ভরে ভাত খেয়েছে, বলতেছে আমার খুব ভালো লাগলো। তো ভর্তা বানালে সবারই ভালো লাগে, কারণ যেখানে ভাত খাওয়া যায় এক প্লেট, তার চেয়ে কিছুটা বেশি ভাত খাওয়া যায় ভর্তা হইলে। জানি না কার থেকে কীরকম, কারণ আমি যতটুকু জানি সবারই কম বেশি সবারই ভর্তা পছন্দ। এখন আপনাদের কীরকম তা তো আর জানি না, তাও আপনাদের মাঝে নিয়ে আসলাম। যদি আপনাদের যদি ভালো যদি লাগে অবশ্যই আপনারা আমার কমেন্টে জানাইবেন, কারণ আমি একটা কথা সবসময় বারবারে বলি, কারণ আমি ভিডিওর মাধ্যমে যদি আমার কোনো ভুল হয়ে থাকে জানা অজানা, তাও আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার যদি এই ভিডিওর মাধ্যমে কোনো আপনারা কষ্ট পেয়ে থাকেন, আর যদি আমার নিজের অজান্তে যদি কোনো ভুল হয়ে থাকে, তাও আপনারা আমারে কমেন্টে জানায় দেবেন, কারণ আমার কোন জায়গায় ভুলটা হয়েছে তাও আপনারা যদি না ধরা দেন আমি বুঝবো কী করে। আর আমি একটা কথাই বলি বারবারই, হয়তো আমি জানি না আপনারা হয়তো অনেকে বিরক্ত হতে পারেন যে এক কথা বারবার কওয়া লাগবো কেন, কারণ আমি এই কারণে বলি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমার কথার মাধ্যমে আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, তাও আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই পাঁচ রকমের ভর্তা আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন, আর আপনারা আমারে বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টেই আমি আগায় যেতে চাই। কারণ ইতিমধ্যে আপনারা আমারে অল্প কয়দিনের ভিতরে ভালোই আপনারা আমারে সাপোর্ট করছেন এবং করতেছেন, আপনাদের দোয়া ও ভালোবাসা আমার দরকার। তো আপনারা আমার অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই ভর্তার রেসিপিটা কেমন হয়েছে, দেখতে কি ভালো হয়েছে নাকি তাও আমি জানি না, আমার থেকে খুব ভালো লাগছে, অথচ আপনাদের কাছে দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাইবেন।
যদি জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই। আমি এই দোয়াই করি, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন আমি যেন এইভাবে যেন আগায় যেতে পারি। কারণ মানুষের দোয়া ও ভালোবাসা ছাড়া ভবিষ্যতে কোনো সাফল্য হওয়া যায় না আর আগানো যায় না। তো আপনাদের দোয়া ও ভালোবাসা যেমন আমার দরকার আছে, আপনাদের সাপোর্টটা আরও বেশি আমার দরকার আছে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।